আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ থেকে খুব কম খরচে বা কম বাজেটে গ্রিক সাইপ্রাসে কাজের ভিসায় যাওয়া যায়। অনেকেই ভাবেন ইউরোপ মানেই লাখ লাখ টাকা খরচ। আসলে বিষয়টা পুরোপুরি ঠিক না। সঠিক তথ্য জানলে ও সঠিক পথে এগোলে খুবই কম খরচে গ্রিক সাইপ্রাসে চাকরির ভিসায় যাওয়া সম্ভব। প্রথমেই জেনে নিই কেন গ্রিক সাইপ্রাস এত জনপ্রিয়। দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের অংশ নয়, তবে ইউরোপের মধ্যে হওয়ায় এখানে সুযোগ সুবিধা অনেক ভালো। এখানে চাকরি পাওয়া তুলনামূলক সহজ, বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, কৃষি, নির্মাণ কাজ আর কেয়ার গিভার সেক্টরে। বেতন বাংলাদেশের তুলনায় কয়েক গুণ বেশি। সাধারণ শ্রমিকও মাসিক গড়ে আটশো থেকে বারোশো ইউরো আয় করতে পারে। সাইপ্রাসে সাধারণত যে সেক্টরগুলোতে বাংলাদেশিদের চাহিদা বেশি থাকে: হোটেল ও রিসর্টে ওয়েটার, হাউসকিপিং, কিচেন হেল্পার, কৃষি খামারে মৌসুমি কাজ, নির্মাণ শ্রমিক ও টেকনিশিয়ান, বৃদ্ধদের দেখাশোনা বা কেয়ার গিভার। এগুলোতে শিক্ষাগত যোগ্যতা খুব বেশি লাগে না, শুধু সাধারণ ইংরেজি বা কাজ শেখার ইচ্ছা থাকলেই চলে। অনেকেই দালালের কাছে গিয়ে কয়েক লাখ টাকা খরচ করেন, কিন্তু সত্যি বলতে গেলে কম খরচে যাওয়ার মূল উপায় হল ডিরেক্ট জব কন্ট্রাক্ট সংগ্রহ করা। গ্রিক সাইপ্রাসের অফিসিয়াল জব পোর্টাল এবং রিক্রুটমেন্ট এজেন্সির ওয়েবসাইটে সরাসরি আবেদন করা যায়। লিঙ্কডইন, ইনডিড বা ইউরোপা সিভির মাধ্যমে অনেকেই জব অফার লেটার পান। অফার লেটার পাওয়ার পর নিয়োগকর্তা আপনার জন্য visa প্রসেস শুরু করে। এতে খরচ পড়ে মূলত visa fee, medical test, ticket আর কিছু ডকুমেন্ট প্রসেসিং চার্জ। সব মিলিয়ে দুই থেকে সর্বোচ্চ তিন লাখ টাকার মধ্যেই সাইপ্রাস যাওয়া সম্ভব। visa প্রসেসটা মোটামুটি এরকম। প্রথমে আপনাকে নিয়োগকর্তা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। ওয়ার্ক পারমিট ইস্যু হলে বাংলাদেশে অবস্থিত সাইপ্রাসের দূতাবাসে জমা দিতে হবে passport, offer letter, medical, police clearance ইত্যাদি। সাধারণত এক থেকে দুই মাসের মধ্যে visa হাতে পাওয়া যায়। visa পেলে সরাসরি ফ্লাইটে সাইপ্রাস চলে যাওয়া যায়। কিছু বিষয় মাথায় রাখবেন। কখনো দালালের কাছে অযথা বেশি টাকা দেবেন না। সবসময় visa প্রসেস অফিসিয়াল ডকুমেন্ট দেখে করবেন। ইংরেজি শেখার চেষ্টা করবেন, কারণ ওখানে কাজ করার জন্য এটি অনেক কাজে লাগে। চাকরিতে যোগদানের পর চুক্তি অনুযায়ী কাজ করলে রেসিডেন্স পারমিট ও পরবর্তীতে দীর্ঘমেয়াদে থাকার সুযোগ পাওয়া যায়। তাহলে সংক্ষেপে বলা যায়, সঠিক তথ্য থাকলে বাংলাদেশ থেকে কম খরচে গ্রিক সাইপ্রাসে কাজের ভিসায় যাওয়া একদম সম্ভব। শুধু দরকার ধৈর্য, সচেতনতা ও সঠিক গাইডলাইন ফলো করা। আশা করি আজকের ভিডিও বা আলোচনাটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।